আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, আমার কথা বলতেছি। এই জন্য আমার এলাকাতে একটা গল্প হয়, যা করবি কামাই সব খাবি জামাই। অনেকে হুজুর এত কষ্ট করে কি করবেন, বেটা নাই, যা করবেন কামাই সবই তো জামাই খাবি। তাই তাদের মুখে ছাই দেওয়ার জন্যে আমি যা করছি কামাই সব দিয়ে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি। বর্তমানে দুইশো পঁয়ত্রিশ শতক জায়গার ওপর মসজিদ মাদ্রাসা এতিমখানা। এই বছর আবার আল্লামা সাইদি হুজুরের নামে একটা বিশাল অডিটোরিয়াম তৈরি করছি, কারণ জামাই খাওয়ার কোনো চান্স নাই। না, যা করব কামাই খরচ করব আল্লাহ নবীর রাস্তায়, ঠিক আছে? হ্যাঁ, তো ওই রকম কাফেররা বলা বলি শুরু করলো যে নবী চলে গেলি শেষ রে, বংশ বুনিয়াদ আর চলবে না। এই পাঁচই আগস্টের পরে যত মাহফিল করছি ভাই, আগে মানুষ আল্লাহ আকবার করতে একটু ভয় করতেছিল যদি আওয়ামী লীগ বেজার হয়, আল্লাহ খুশি হোক, ওটা খেয়াল করেনি, আওয়ামী লীগ খেয়াল করে আল্লাহ আকবার কয়নি। কিন্তু এখন আওয়ামী লীগ থাকলেও তো মাথা তলে দিছে, উপরে নাই। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? আমাদের বগুড়াত কি আওয়ামী লীগ ছিল না? হাই রে মোশান ভাই, একটাও রাস্তাত নাই। আপনারা কি মনে করতেছেন আল্লাহ আকবার বললে শয়তান বেজার হয়, আল্লাহ খুশি হয়? আপনি সারা জীবন যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, শয়তান আপনার কাছেই বসে থাকবি, দরকার হলে গাও টিপ্পি, ক সুবহানাল্লাহ ক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে শয়তান আপনার কাছে বসে থাকে, আর আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে এত জোরে দৌড় দেয়, রাসূল বলেছেন ওর পিছন দিক দিয়ে বাতাস বের হয়। বাতাস বের হয় বোঝেন? তাহলে কি জোরে মারতেছে চিন্তা করেন। কোরআনের কি আরবি, গোটা কোরআনই হচ্ছে আরবি। আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন, আল্লাহ এই জন্যে আরবি করেছে যেন আমাদের সকলের বুঝতে সুবিধা হয়। বলেন সুবহানাল্লাহ। আরবি করার মধ্যে লাভ আছে না নাই? আছে। কিন্তু নামাজ কিন্তু আরবি শব্দ না। এই রোজা যে আমরা বলি নামাজ রোজা, এই রোজাও কিন্তু আরবি শব্দ নয়। আমার এলাকার এক মারিফতের ভণ্ড এক নামাজিকে বলছে, যতই নামাজ পড় কোরআন হাদিসে নাই, যতই নামাজ পড় কোরআনে হাদিসে নাই। তো আমার কাছে জোর এসে কয়, হুজুর কোরআনে নামাজ নাই? নাই তো। তো তাহলে তো ভণ্ড করাই ঠিক।
আমি বললাম নামাজ হলো ফার্সি শব্দ, নামাজের আরবি হচ্ছে সালাত। নামাজের আরবি কি? সালাত। আমরা বলি না আল্লাহ তোকে বেহেশত দান করুক, বেহেশত দান করুক। গোটা কোরআন খুঁজে আপনারা বেহেশত পাবেন না। বেহেশত কিন্তু আরবি ভাষা না। ধরে কোন কি ভাষা না? আরবি হচ্ছে জান্নাত। ধরে কোন আরবি কি? জান্নাত। আমরা যদি বলি এই তুই দোজখী, এই তুই দোজখী যা, এই দোজক, দোজক কোরআনের কোনো জায়গাতে নাই। কোরআনে আছে জাহান্নাম। কোরআনে কি আছে? জাহান্নাম। তাহলে বোঝা গেল নামাজ নাই, রোজা নাই, বেহেশত নাই, দোজক নাই, এগুলা কোরআনে নেই। এগুলো আমাদের বাংলাদেশের মানুষ সচরাচর সলাতের চাইতে নামাজ কইলে বেশি ভালো বোঝে। এই জন্য আমরা ওয়াজে বারবার সলাত না কয়ে নামাজ কই। এদিকে আমাকে সমস্যা আছে? কোনো সমস্যা আছে? নাই। যখনই নামাজ তখনই বুঝবেন ওটাই সলাত, ওটাই নামাজ। হ্যাঁ, তো যাই হোক, আমার ভাই দুই ওয়াক্ত নামাজের কথার কথা বলছেন, একটা হলো ফজর আর একটা হলো ইশা। আমি পাঁচ ওয়াক্ত নামাজে ওয়াজ করব, কারণ এখানে ছোট্ট একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাটার নাম হলো কাউসার। জোরে বলেন নাম কি? কাউসার মানে কি?
বড় বড়
কি?
বড় বড়
সরবড়,
জান্নাতের ভিতরে
শরবত।
বড় বড় মানে জান্নাতের শরবতের।
হ্যাঁ, সেটাই সেটাই, মানে একেবারে যেটা আমরা সাধারণ বলি শরবত। কাউসার একটা পানীয়, একটা পানীয় জিনিস, তরল। জোরে বলেন কি? তরল পানীয়। হ্যাঁ, এই কাউসার যেখানে থাকবে সেখানে বলা হয় হাউস, যার একত্রে নাম হলো হাউজে কাউসার। আর এই কাউসারের মালিক আল্লাহ সরাসরি আমাদের নবীকে দান করেছে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, অন্ত হাফেজ সাহেব যখন ওয়াজ করতেন তখন উনি মাঝে মধ্যে বলতেন, হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি, সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। কি ভাগ্য আমাদের যে আমাদের নবী হাউজে কাউসারের মালিক। বলেন সুবহানাল্লাহ। এই মালিকানা কে দিছে? আল্লাহ। আরো জোরে বলেন কে দিছে? বিশাল বিশাল ভাবে আল্লাহ তাআলা আমাদের নবীকে এই কাউসারের মালিকানা দান করেছেন। এই সূরাটার নাম হলো কাউসার। সূরাটার নাম কি? কাউসার।
এই সূরাটা নাজিল হওয়ার একটা শান নজুল, মানে কি প্রেক্ষাপটে এই সূরাটা নবীর উপরে নাজিল হলো, তাকে বলা হয় শানে নজুল। আল্লাহ তাআলা নবীকে ছেলে সন্তানও দিছে, মেয়ে সন্তানও দিছে। আমাদের নবী কিন্তু ছেলে মেয়ে দুইটারই বাপ, দুইটারই কি বাপ। কোন কিতাবে লেখছে নবীর ছেলেও যে কয়টা, মেয়েও সে কয়টা। তাহলে মেয়ে কয়টা? না আপনারা কোনটাও জানেন না? হ্যাঁ, চারটা। মেয়ে চারটা, এটা আপনারা জানেন, কারণ সব মেয়েরই ওয়াজ আছে। রোকেয়ার ওয়াজ আছে হিজরতের, ওসমান গনি যখন রোকেয়াকে নিয়ে হিজরত করলেন, আবিসিনাত গেলেন। তারপরে কুলসুমার ওয়াজ তো আছেই, ফাতেমারে দাওয়াত দিল না, জোরে কোন কে না, গরিব হলে কেউ চেনে না, এরকম। আর একটা নবীর মেয়ের নাম হলো জয়নাব। জোরে বলেন নাম কি? এই জয়নাব নিয়ে অনেকের মধ্যে আবার দ্বন্দ্ব হয়। নবীর একটা বইয়ের নামও জয়নাব, আমাদের নবীর একটা বিবির নামও কি জয়নাব, আবার মেয়ের নাম জয়নাব। আল্লাহ তাআলা নবীকে যে চারটা ছেলে দিয়েছিলেন, ছেলেগুলো অল্প বয়সী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনাদের বোঝানোর জন্য বলতেছে, আফসোস করে লাভ নাই, কারণ বাঁচানোর মালিককে, আবার নেওয়ার মালিককে, হ্যাঁ আল্লাহ। তো আল্লাহ এখানে নবীকে ছেলে সন্তান দিয়া অল্প হায়াত দিয়েই নিয়ে নিলেন। এর কারণ হলো দুইটা, ধরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। আছে আমাদের নবীর পরে আর কোনো মাটি নবী আছে? নেই। আল্লাহ কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মানে আমাদের নবীর পরে কোনো নবীও নাই, রসুলও নাই। যদি কেউ নবী রাসূলের দাবি করে তাহলে বুঝবেন তারা হলো ভুয়া। জোরে কান, তারা কি ভুয়া? আমাদের বাংলাদেশেও একটা ভুয়া নবীর কিছু অনুসারী আছে, গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী কিছু আমাদের বগুড়াতেও আছে। ওই যে সেন্ট্রাল হাই স্কুলের পাশেই ওরকে একটা ইবাদতখানা আছে। তা আমরা বহুদিন হলে সরকারের কাছে একটা দাবি করছি যে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। এটা আল্লাহ যখন কোরআনে বলেছে, তাহলে কেউ যদি নবীর দাবি করে সেই নবীর অনুসারীরা মুসলমান হতে পারে না, কারণ খতমে নবুয়তকে যারা অস্বীকার করে তারা সরাসরি কাফের। জোরে বলেন কথা ঠিক? হ্যাঁ। তো যত বড় বড় নবী আছে দেখেন, বড় বড় নবী, নবী তো সবই নবী, তার মধ্যে আবার কিছু প্রসিদ্ধ নবী আছে না নাই? আপনারা কোরআন খুলে দেখবেন মাত্র পঁচিশ জন নবী পাওয়া যাবে। আমি যদি বলি, ভাই কোরআনে পঁচিশটা নবী পাচ্ছি, এই নবীর পর আর কোনো নবী নেই, তাহলে আপনার মানবেন? এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে তার কিছু বেশি নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে। কিন্তু কোরআনে নাম আছে কয়টা? জোরে বলেন, আমরা পড়ে পাচ্ছি তো কয়টা? পঁচিশটা। হ্যাঁ, এ ব্যাপারে কোনো কেউ মন্তব্য করবে না, কারণ পঁচিশটার উপর পাওয়া যায়নি তো, পঁচিশ জন। লোকমান কিন্তু আবার আল্লাহর নবী না। কোরআনে একটা সূরা আছে, নাম হলো লোকমান। জোরে কোন নাম কি? অনেকে বলে লোকমান আল্লাহর নবী না, লোকমান আল্লাহর নবী না। হ্যাঁ, লোকমান হচ্ছে আল্লাহ ওলি, নবী না। তো এখন দেখেন আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, তার ছেলেকে আল্লাহ নবী বানাচ্ছে। সব ছেলেকে না বানালেও একজনকে বানাচ্ছে, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। জোরে বলেন তার নাম কি? শীষ আলাইহিস সালাম। আবার দেখেন একটু পরে যদি আসেন আপনি, ইয়াকুব নবী, বড় নবী বনি ইসরায়েলের, তার সন্তান ইউসুফকে আল্লাহ তাআলা নবী বানাইছে। আমরা যাকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেই, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম, যিনি আমাদের নাম রেখেছে মুসলমান। তার দুটো সন্তানই নবী, ইসহাক আলাইহিস সালাম আবার ইসমাইল আলাইহিস সালাম। এখন চিন্তা করেন, ওই সকল নবীদের সন্তান যদি নবী হয়, আর আমার নবীর, আমাদের নবীর সন্তান আল্লাহ বড় করে নবী না করলে কেমন দেখায়? কি মনে করেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নবী না না করলো, নবীর ছেলে যদি বড় হয় তাহলে সবাই তাকে নবী জাদা, জিঙ্কা বাংলাদেশ আছে পীর জাদা, ধরে কোন কি জাদা? দেখবেন পীর মরার সাথে সাথে ওই পীরের ভক্তি চলে যায় পীর জাদার ওপর। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার আমার কথা বুঝতেছেন না? আহলে হাদিস এলাকা তো আপনারা পীর বোঝেন না। আরে এই পীরেরাই খাইলো বাংলাদেশ, জোরে কোন ঠিক কিনা ভাই? আয় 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 সব নবীর তরিকা, আমাদের ইসলামের মুসলমানের তরিকা হলো একটা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ আনুগত্য নবীর তরিকা মোতাবেক চলো। আর পীরেরা বানাচ্ছে চার তরিকা, জোরে কোন কয় তরিকা? তরিকা কয়টা? কোরআনে কয়টা? কথা কয় না, কয়টা? একটা, কিন্তু বানাচ্ছে চারটা। কাদরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া, আরো বহু আছে। যাই হোক, ছিন্ন ভিন্ন, ইসলামক ছিন্ন ভিন্ন করছে এই শালা পীরেরা। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তো পীরের সন্তানকে বলা হয় পীর জাদা। জোরে বলেন কি জাদা? তাহলে নবীর সন্তানকে বলবে নবী জাদা। নবী দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে পীর জাদার উপর যেমন মানুষের ভক্তি হয়, নবীর সন্তানের উপর ভক্তি কম হবে না বেশি হবে? মনে করবে নবী পাইনি রে, নবীর বেটার পাও ধুয়ে খালি কাম হয়ে যাবে। আল্লাহ দেখলেন যে শেষ নবী, এই জন্য মেয়েগুলোকে আল্লাহ হায়াত দিলেন, কিন্তু ছেলেগুলোকে আল্লাহ তাড়াতাড়ি এক বছর ছয় মাস দুই বছর এর মধ্যে নিয়ে নিলেন। মানে একটা ছেলে একটু বড় হয়েছিল, তার নাম হলো কাসেম। এই জন্য নবীর এক নাম হলো আবুল কাসেম, মানে কাসেমের বাপ। নবীর আর একটা ছেলের নাম হলো তৈয়ব, আর একটা ছেলের নাম কি না বলতেছি, একটা নাম হলো তৈয়ব, একটা নাম হলো তাহের, একটা হলো ইব্রাহিম, আর একটা হলো কাসেম। তো যাই হোক, আল্লাহ তো নবীর ছেলেদেরকে তাড়াতাড়ি নিয়ে গেল, কিন্তু এই মক্কার কাফেরের মধ্যে উসখুসি একটা বেড়াম উঠলো, উসখুস করে, কিরে নবী মরে গেলি না শেষ, তার বেটা নাই, তার বংশ শেষ। যেরকম আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, আমার কথা বলতেছি, এই জন্য আমার এলাকাতে একটা গল্প হয়, যা করবি কামাই সব খাবি জামাই। অনেকে এত কষ্ট করে কি করবেন, বেটা নাই, যা করবেন কামাই সবই তো জামাই খাবি। তাই তাদের মুখে ছাই দেওয়ার জন্যে আমি যা করছি কামাই সব দিয়ে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি। বর্তমানে দুইশো পঁয়ত্রিশ শতক জায়গার ওপর মসজিদ মাদ্রাসা এতিমখানা। এই বছর আবার আল্লামা সাইদি হুজুরের নামে একটা বিশাল অডিটোরিয়াম তৈরি করছি, কারণ জামাই খাওয়ার কোনো চান্স নাই। না, যা করব কামাই খরচ করব আল্লাহ নবীর রাস্তায়, ঠিক আছে? হ্যাঁ, তো ওই রকম কাফেররা বলা বলি শুরু করলো যে নবী চলে গেলি শেষ রে, বংশ বুনিয়াদ আর চলবে না। এমন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে নবীকে সান্ত্বনা দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আপনার কাছ থেকে ছেলে তাড়াতাড়ি নিছি, তাই বলে আপনাকে আমি ফাঁকি দিছি। এমন একটা নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করলাম, যে নিয়ামতের এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকে জান্নাত বানায় দিবে। এখন চিন্তা করেন, হাউদে কাউসারের পানির পাওয়ার দেখছেন, পাওয়ার কি? আপনি যদি এক গ্লাস পান করে জাহান্নামেও যান, ওই পানি ভিতর থাকার কারণে জাহান্নামও জান্নাত। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের চুলার মধ্যে পড়ছে, কিন্তু আগুন কি শান্তির বাগান হয়ে গেছে। বলেন তো কি কিসের পাওয়ার? কিসের পাওয়ার? খালি আল্লাহর পাওয়ার। ইব্রাহিমের মধ্যে কিছু আসলো না যে এতক্ষণ আগে বক্তা কি শোনালো? আল্লাহর প্রতি ভরসা, পরিপক্ক ইমানের পাওয়ারের কারণে আগুন নিভে গেছে। কারণ আগুনের পাওয়ারের চাইতে ইব্রাহিম নবীর ইমানের পাওয়ার অনেক বেশি। আমাকে বলে, হুজুর এই জিনত আগুনের, জাহান্নাম আগুনের, তো তাহলে জিনক যদি আগুনের জাহান্নাম দেয় লাভ কি? আগুন আগুন। রে পাগলা, জিনের আগুন আর জাহান্নামের আগুন দুটোই এক। লোহা দেয়, লোহা কিন্তু সাইজ করে, জোরে কোন কথা ঠিক কিনা? ওই কামারের কাছে যায় দেখবেন লোহা দেয় খালি পেট পিটা পিটা চ্যাপটা বানাচ্ছে, কি দিয়ে পিটতেছে? লোহা দেয় লোক মারতেছে, তো লোহা আবার লোহা লাগে কেমনে? হ্যাঁ, বোঝা লাগবে, এগুলো বুঝতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এই সূরা কাউসার নবীকে সান্ত্বনা স্বরূপ দান করলেন যে আপনি কোনো টেনশন করেন না, এমন একটা নিয়ামত আপনাকে দেওয়া হলো যেটা অন্য কোনো নবীরে দেওয়া হবে না, শুধুমাত্র আপনাকে। সেই কাউসারে এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, জাহান্নামকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবে। এই কথাটা দ্বারা বোঝা গেল হাউজে কাউসারের পানি যারা পান করবে তারা কোনোদিন জাহান্নামী হবে না। তারা কোনোদিন কি হবে না? কথা কয় না, জাহান্নামী হবে না। কারণ গেলেও তো লাভ নাই। যদি আল্লাহ জাহান্নামও দেয়, ওই পানির পাওয়ারের কারণে জাহান্নামী জান্নাত হবে, খামা খা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন আর আপনি হচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হায় রে, এই পাঁচই আগস্টের পরে যত মাহফিল করছি ভাই, আগে মানুষ আল্লাহ আকবার করতে একটু ভয় করতেছিল যদি আওয়ামী লীগ ব্যাপার হয়, আল্লাহ খুশি হোক, ওটা খেয়াল করেনি, আওয়ামী লীগ খেয়াল করে আল্লাহ আকবার কয়নি। কিন্তু এখন আওয়ামী লীগ থাকলেও তো মাথা তলে দিছে, উপরে নাই। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? আমাদের বগুড়াত কি আওয়ামী লীগ ছিল না? হাই রে মোশান ভাই, একটাও রাস্তাত নাই।
আপনারা কি মনে করতেছেন আল্লাহু আকবার বললে শয়তান বেজার হয়, আল্লাহ খুশি হয়? আপনি সারা জীবন যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, শয়তান আপনার কাছেই বসে থাকবি, দরকার হলে গাও টিপ্পি, ক সুবহানাল্লাহ ক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে শয়তান আপনার কাছে বসে থাকে, আর আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে এত জোরে দৌড় দেয়, রাসূল বলেছেন ওর পিছন দিক দিয়ে বাতাস বের হয়। বাতাস বের হয় বোঝেন? তাহলে কি জোরে মারতেছে চিন্তা করে। কোরআনের আয়াত শোনার পরে মানুষের ঈমান বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? তা কোরআনের আয়াত তেলাওয়াত হলো, আপনাদের মুখ দিয়ে আল্লাহু আকবারটা বের হয় না কেন? আমার আগেকার বক্তা বলল না, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মাশাআল্লাহ। দেখেন, রব্বিল আলামিন, সমস্ত বিশ্ব জগতের রবকে আলামিন মানে বিশ্বজগৎ, রহমাতুল্লিল আলামিন গোটা বিশ্ব জগতের রহমতকে না না সব জায়গাতে আল্লাহ, গোটা বিশ্ব জগতের রব হচ্ছেন আল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাইলেন আপনি নবী হলেন গোটা বিশ্ব জগতের রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি হলেন দয়ার সাগর, কারণ তায়েফবাসীরা পাথর মার আপনাকে রক্তাক্ত করে দিল। দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় পাথরের আঘাত লাগে নাই। আল্লাহর নবী এক সময় দোয়া করা শুরু করলেন। জায়েদ বলে, রাসূলুল্লাহ চোখের পানি বের করে দোয়া করতেছেন, শরীর দিয়ে রক্ত ঝরতেছে, আপনি কি তায়েফবাসীর বিরুদ্ধে দোয়া করতেছেন? রাসূল বলে, জায়েদ, যারা আমাকে পাথর মেরে রক্তাক্ত করলো তাদের হেদায়েতের জন্য চোখের পানি বের করে আল্লাহর কাছে কাঁদ।